Career নেস্টের আজকের এপিসোডে সবাইকে অভিনন্দন। বাংলাদেশের একটা বড় জরিপ BYCL youth survey 2022-এ দেখা গেছে প্রায় 64% তরুণ মনে করে পরিবার তাদের ক্যারিয়ার নির্বাচনে চাপ সৃষ্টি করে। আবার একই জরিপে 71% তরুণ বলছে যদি পরিবার তাদের পরিকল্পনা ও যুক্তি বুঝতে পারে তখন তাদের ক্যারিয়ারের জন্য পরিবার অনেক সাপোর্টিভ হয়ে ওঠে। মানে দ্বন্দ্বটা খুবই সাধারণ। পরিবার নিরাপত্তা চায়, তরুণরা চায় স্বপ্ন পূরণ করতে। ক্যারিয়ার নেস্টের আজকের এপিসোডে পারিবারিক চাপের মাঝেও কিভাবে নিজের স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়া যায় সে সম্পর্কে আলোচনা করব। পরিবারের চোখে ভালো ক্যারিয়ার মানেই ডাক্তার, ইঞ্জিনিয়ার বা সরকারি চাকরি, কারণ এগুলোতে আছে আর্থিক নিশ্চয়তা, সামাজিক মর্যাদা আর স্থায়িত্ব। অন্যদিকে তরুণরা খোঁজে আত্মতৃপ্তি, প্যাশন আর নতুন সুযোগ। ফলাফল এক পাশে পরিবারের চাপ, অন্য পাশে নিজের স্বপ্ন। আর এখানেই পরিবার ও ক্যারিয়ারের দ্বন্দ্বটা শুরু হয়। স্বপ্নবাজ তরুণদের এই বাস্তবতার মুখোমুখি হতে হয় প্রতিনিয়ত। চলুন এই সমস্যা থেকে সমাধানের চেষ্টা করি। রাশেদ একজন স্বপ্নবাজ তরুণ। রাশেদের পরিবার চাই সে ডাক্তার হবে, কিন্তু রাশেদ চাই তো টেকনোলজি সেক্টরে কাজ করতে। রাশেদ তার পরিবারকে অমান্য করেনি, বরং তিনটি সহজ উপায়ে তার এই সমস্যার সমাধানের চেষ্টা করেছে। রাশেদ গল্পে গল্পে World Economic Forum future of jobs report তার পরিবারের সামনে তুলে ধরেছে। আগামী 5 বছরে সবচেয়ে বেশি চাহিদা বাড়বে কোন কোন চাকরির ক্ষেত্রে, সেগুলো সে তার পরিবারকে বোঝানোর চেষ্টা করেছে। এআই, ডেটা অ্যানালাইসিস, কন্টেন্ট ক্রিয়েশনের মতো কাজ আগামী দিনের খুব প্রভাব বিস্তার করবে। সে বলল, ডাক্তার অবশ্যই সম্মানজনক, কিন্তু টেকনোলজিতেও ভবিষ্যৎ আছে এবং আমি সেই বাজারেই প্রস্তুতি নিচ্ছি। দ্বিতীয় ধাপে রাশেদ তার পরিবারকে তার পরিকল্পনাটা সুন্দরভাবে তুলে ধরেছে। রাশেদ বলল, প্রথম 3 মাসে আমি 2টা অনলাইন কোর্স করব, 6 মাসে অন্তত 2টা প্রজেক্ট নেব, আর 12 মাসে আমার লক্ষ্য থাকবে মাসে 30,000 টাকা আয়ের পথ তৈরি করা। সে এই প্রস্তাব লিখে পরিবারকে দেখালো। রাশেদের কথাবার্তা এবং তার চিন্তা, তার পরিকল্পনা শুনে তখনও তার পরিবার চিন্তিত এবং তারা রাশেদকে বলে বসলো, যদি তুমি ব্যর্থ হও তখন কি করবে? রাশেদ উত্তরে বলল, আমি যদি 12 মাসেও সফল না হই তখন আমি বিসিএস এর জন্য প্রস্তুতি নেব। রাশেদ তার পরিবারকে বোঝাতে সক্ষম হলো যে আমি যদি ব্যর্থ হই তাহলে আমার বিকল্প পথ জানা আছে। রাশেদ তার পরিবারকে তার প্ল্যান বোঝাতে সক্ষম হয়েছে এবং পরিবারের সহায়তায় অনলাইন কোর্স করার মাধ্যমে প্রথম 12 মাসে সে 30,000 টাকা না 50,000 টাকার আয়ের পথ তৈরি করতে পেরেছে।
পরিবারকে আপনি শুধু আবেগ দিয়ে বোঝাতে পারবেন না, তাদের সামনে তথ্য দিতে হবে, প্রমাণ দিতে হবে, পরিকল্পনা দেখাতে হবে আর বিকল্প পথ রাখতে হবে, যেমনটি রাশেদ তার পরিবারকে দেখিয়েছিল। সত্যি যদি আপনি ক্যারিয়ার নিয়ে স্বপ্ন দেখেন, তাহলে তা বাস্তবায়ন করার জন্য আপনাকে দায়িত্বশীল হতে হবে। মনে রাখবেন, পরিবার আমাদের শত্রু নয়, তারা শুধু ভয় পায় আপনাকে নিয়ে, আপনার হেরে যাওয়াকে নিয়ে। আর এই ভয় কাটে তখনই যখন আপনি দায়িত্বশীলভাবে প্রমাণ দিবেন যে আপনি আপনার স্বপ্ন পূরণের জন্য প্রস্তুত আছেন।